চেকটার কোন অংশটার কি নাম আমি সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে কয় সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সংখ্যা। এটা হলো এই চেকের পাতাটার নাম্বার। এই নাম্বারটা কিন্তু অন্য আরেকটা পাতার সাথে মিলবে না। তারপরে ব্রাঞ্চের নামটা এখানে লেখা থাকে, যেই ব্রাঞ্চে অ্যাকাউন্টটা ওপেন করা হয়েছে। তারপরে যে সংখ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো রাউটিং নাম্বার। এই রাউটিং নাম্বারটা হলো এই ব্রাঞ্চের একটা ইউনিক নাম্বার। প্রত্যেকটা ব্রাঞ্চের একটা রাউটিং নাম্বার থাকে। এই ব্রাঞ্চে ধরেন পাঁচ হাজার অ্যাকাউন্ট থাকতে পারে, এই পাঁচ হাজার অ্যাকাউন্টের জন্যই চেক বইতে এই নাম্বারটাই থাকবে। এই ব্যাংকের অন্য আরেকটা ব্রাঞ্চের রাউটিং নাম্বার কিন্তু এটার সাথে মিলবে না, ভিন্ন একটা নাম্বার হবে। তার নিচে আপনারা দেখেন একটা নাম লেখা আছে, এই নামটা হলো এই ব্রাঞ্চে যেই নামে এই অ্যাকাউন্টটা ওপেন করা হয়েছে, এই চেকটা যেই অ্যাকাউন্টের চেক, মানে অ্যাকাউন্টের নাম হইলো এটা। আর তার নিচে যে নাম্বারটা আছে সেটা হলো অ্যাকাউন্টের নাম্বার, মানে কোন অ্যাকাউন্টের চেক যদি আপনাকে জিজ্ঞেস করা হয় তাহলে এটা হলো অ্যাকাউন্ট নাম্বার। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এই চেকের যেটা, এই যে লাইনটা, এটাকে বলে এমআইসিআর লাইন। এই এমআইসিআর লাইনটাতে এই চেকের যে বেসিক ইনফরমেশন গুলো আছে, যেমন এই চেকের বেসিক ইনফরমেশন কি, চেকের নাম্বারটা কত, সেটা কিন্তু দেখেন এখানে প্রথমেই লেখা আছে। তারপরে এই যে কোন ব্রাঞ্চের চেক, এটা রাউটিং নাম্বারটা, সেটাও কিন্তু এখানে লেখা আছে। তারপরে এই যে অ্যাকাউন্টটা কোন অ্যাকাউন্টের চেক, সেই অ্যাকাউন্টের তথ্যটা এখানে দেওয়া আছে। তারপর ট্রানজেকশন কোড এখানে উল্লেখ করা আছে।